2022 সালে গেল, বন্যা গেল। বন্যার সময় আমাকে একজন সৌদি আরব থেকে বলল যে আপনারা বন্যার পানিতে নেমে আরবিতে ধারাভাষ্য বর্ণনা দিয়ে একটা ভিডিও পাঠান, উনি বন্যাদের জন্য কিছু কালেকশন করবে। তো ওই সময় আমরা কাউকে পাই নাই, পরে পেয়েছি। তো ওই সময়ে যে বন্যার পানিতে নেমে একটা ভিডিও করবে, আরবিতে ধারাভাষ্য বর্ণনা করবে, কাউকে পাই নাই। তো কেন পাই নাই? হয়তো তাৎক্ষণিক, কিন্তু আমাদের ওলামায়ে কেরামের তো অভাব নাই আলহামদুলিল্লাহ, কিন্তু যে মিডিয়াতে যাওয়া দরকার, কাজ করা দরকার, কথা বলা দরকার, সুন্দর করে ধারাভাষ্য বর্ণনা করা দরকার, বিভিন্ন ভাষায় কথা বলা দরকার, ইংরেজিতে কথা বলা দরকার, আরবিতে কথা বলা দরকার, সেগুলো আমাদের মধ্যে নেই। সেজন্য এই বিষয়গুলো আমাদেরকে অর্জন করা উচিত। এবং এই ক্ষেত্রে আমি বলবো, আমাদের যারা ইয়াং জেনারেশন যারা আছেন, যারা ছাত্র আছেন, যারা অনেক কিছু জানেন, ভাই দুনিয়া পরিবর্তন করতে হলে যোগ্যতার কোনো বিকল্প নেই। আমরা অনেক বক্তব্য দেই, অনেক গরম বক্তব্য দিতে পারে, জ্বালাময়ী বক্তব্য, জ্বালাময়ী বক্তব্য দুনিয়া পরিবর্তন হয় না। দুনিয়া পরিবর্তন হয় যোগ্যতার মানুষের দ্বারা, যোগ্যতা সম্পন্ন মানুষের দ্বারা। আমরা এই যে ছাত্রদের যে আন্দোলন, আমরা ওদের কাউকে চিনি, সবাইকে এখনো পুরোপুরি চিনি না, কিন্তু তারা একটা পরিবর্তন এনে দিয়েছে। অনেকগুলো গোয়েন্দা সংস্থার কাছে এই প্রোগ্রামের উদ্দেশ্য কী, লক্ষ্য কী, এগুলো জমা দিতে হতো। তারা যদি অনুমতি দেন দয়া করে তাহলে হতো, হয়তো একটা গোয়েন্দা সংস্থা অনুমতি দিয়েছে, আরেকটা দেয় নাই, ওরা আবার বারবার ফোন করে ডিস্টার্ব করতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই অবস্থা থেকে পরিবর্তন করিয়েছেন। এবং এই পরিবর্তনের ক্ষেত্রে যুবকদের, যুবক নয় কিশোরদের ভূমিকা অত্যন্ত বেশি, যেটা আমরা কল্পনাও করি নাই। আমরা মনে করেছিলাম যে এই প্রজন্ম এত গেমস খেলে, ইন্টারনেটে সারাদিন থাকে, অনলাইনে সারাদিন থাকে, ওরা ওদের দ্বারা কি হবে, এই ধরনের একটি ধারণা ছিল আমাদের। কিন্তু আলহামদুলিল্লাহ তাদের দ্বারাই পরিবর্তন হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমাকে দেওয়া হয়েছে ইসলাম এবং মিডিয়া নিয়ে কথা বলার জন্য। এটা লম্বা একটা বিষয়। আমরা যে সময় মিডিয়া নিয়ে কথা বলছি, এই সময় মুসলমানদের বিরুদ্ধে বা আমাদের বিরুদ্ধে মিডিয়ার ক্ষেত্রে বিরাট বড় একটি প্রচারণা চলছে। আপনারা জানেন, আমার অত্যন্ত আজকে খুবই আনন্দ লাগতেছে, মানে এই ঘটনাটা যদিও আমাদের প্রাসঙ্গিক না, কয়েকদিন আগে রমজান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইরা একটি কোরআনের মাহফিল করেছিল।
এই কারণে কলা অনুষদের ডিন তিনি শোকজ করেছিলেন যে কোন কোন ছাত্ররা এখানে কোরআনের মাহফিল করেছে, তাদের তালিকা দেওয়ার জন্য তিনি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটু আগে ভিডিও দেখলাম, সে কলা অনুষদের ডিন, তার নাম আব্দুল বাসির, তার রুমে ছাত্ররা গিয়ে ওনাকে সামনে বসিয়ে তেলাওয়াত করেছে, তেলাওয়াত করে মোনাজাতের মাধ্যমে ওনাকে বিদায় দিয়ে দিয়েছে, যান চলে যান। তো এটা অনেক বড় একটা গুণগত পরিবর্তন। যে ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলমানদের টাকায় হয়েছে, নবাবদের টাকায় হয়েছে, এবং সেখানে মুসলমানদের জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলমানদের কোনো কাজ করা যাবে না। এবং তারা একের পর এক আমাদেরকে কোরআনের মাহফিল করতে দিল না। রমজান মাসে ইফতার মাহফিলে ছাত্রলীগ গিয়ে হামলা করলো, রোজাদার ভাইদেরকে রক্তাক্ত করলো, এবং এরপরে প্রচণ্ড গরমে সারা বাংলাদেশের মানুষ আক্রান্ত। সেই সময় বলা হলো যে আমরা একটু ইস্তেসকার নামাজ পড়ি, সেটাও দেয় নাই। কেন দেয় নাই? একজন প্রফেসর বলতেছেন যে আমরা বাংলাদেশকে ইসলামী ব্র্যান্ডিং করতে চাই না, বাংলাদেশকে আমরা ইসলামী দেশ এই পরিচয় সারা বিশ্বে পরিচয় করতে চাই না। কেন? যে ইসলাম, ওনাদের কাছে ইসলাম বলতে মৌলবাদ, ইসলাম বলতে সাম্প্রদায়িকতা, ইসলাম অর্থাৎ হচ্ছে ধর্মান্ধ, ইসলাম অর্থ হচ্ছে জঙ্গি, এগুলো হচ্ছে ওনাদের একটা গতবাঁধা একটা বক্তব্য। এই বক্তব্য কেন দেওয়া হয়? এবং এই বক্তব্য দ্বারা শুধু তারা না, মুসলমানের সন্তান সেও মনে করে যে ইসলাম এটা একটা পশ্চাৎপদ ধর্ম, ইসলাম এই যুগে অচল, নাউজুবিল্লাহ। কেন হচ্ছে? অব্যাহত মিডিয়া প্রচারণার কারণে। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে থিওডোর হার্জেল নামে একজন সাংবাদিক, ইহুদি সাংবাদিক, তিনি একটি ইহুদিদের একটি প্রোগ্রাম করেছিলেন, সম্ভবত সুইজারল্যান্ড বা ওই জন্য কোনো একটা দেশে, আমি ভুলে গেছি। সেখানে তারা সারা বিশ্বে ইহুদিদেরকে নিয়ে একটি প্রোগ্রাম করেছেন। সেখানে তারা সিদ্ধান্ত নিলেন যে সারা বিশ্বে ইহুদিদের প্রাধান্য বিস্তার করতে হলে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে যে সারা বিশ্বের যে সম্পদ, বিশেষ করে স্বর্ণকে আমরা আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। আর দুই নম্বর হচ্ছে যে মিডিয়ার ক্ষেত্রে মিডিয়ার একচ্ছত্র আধিপত্য আমাদের রাখতে হবে। এবং তারা মিডিয়ার একচ্ছত্র আধিপত্য করেছেন। এখন দেখবেন যে বড় বড় যত নিউজ এজেন্সিগুলো আছে সবগুলো তাদের দখলে। আজকে ভয়েস অফ আমেরিকা বলেন আর বিবিসি বলেন বা আরও যারা বলেন, এরা নিউজগুলো বেশিরভাগ রয়টার থেকে আনে। রয়টার থেকে কাজে, রয়টার হচ্ছে ইহুদিদের। এবং তারা সিদ্ধান্ত নিয়েছিল যে ইহুদিদের বাইরে গিয়ে কোনো নিউজ এজেন্সি বড় মাপের কিচ্ছু আমরা করতে দিব না। আপনাদের নিশ্চয় মনে আছে, 3-4 বছর আগে সম্ভবত বা আরও বেশি আগে, সৌদি আরব এবং কয়েকটা দেশ মিলে কাতারের উপর একটা অবরোধ দিয়েছিল। তো কাতারের অবরোধের ক্ষেত্রে তারা অনেকগুলো শর্ত দিয়েছিল যে আমরা কাতারে হামলা করব, যদি এই শর্তগুলো মানো তাহলে হামলা করব না। এর মধ্যে একটা শর্ত ছিল এমন যে আল জাজিরা নামক যে টেলিভিশন চ্যানেল সেটা বন্ধ করতে হবে। আল জাজিরা কেন বন্ধ করতে হবে? আল জাজিরা ছিল একটি নিরপেক্ষ একটি চ্যানেল, যেখানে সবার কথা আসতো। আমরা যে চ্যানেলগুলো দেখি, আমরা আজকে ফিলিস্তিনে কি হচ্ছে এই নিউজটা কাদের মাধ্যমে দেখি? রয়টার যে নিউজগুলো দিচ্ছে, রয়টারটা কাদের? রয়টার হচ্ছে ইহুদিদের। সেখানে গিয়ে একটি নিরপেক্ষ একটি টিভি চ্যানেল, একটি মিডিয়া হাউস, সেখানে গিয়ে তারা নিউজ আনতেছে, তারা হচ্ছে আল জাজিরা। আল জাজিরা বন্ধ করতে হবে। কেন বন্ধ করতে হবে? ইহুদিদের চাপ, এর জন্য বন্ধ করতে হবে। তো এটা হচ্ছে তাদের একটা সিস্টেম, তারা মিডিয়াকে এভাবে কুক্ষিগত করে রাখে। আমরা এই যে 15 বছর যে দুঃশাসন যেটা আমরা অতিবাহিত করে এলাম, আমরা ঢাকায় দেখতাম, একদিন আমি পুরানা পল্টনে হাঁটতেছি, পল্টন মোড়ে গিয়ে দেখি তিনজন মাদ্রাসার ছাত্রকে ধরছে পুলিশ। কেন ধরছে? ওদের ব্যাগের মধ্যে ইসলামী বই পাওয়া গেছে। আরে ভাই, ইসলামী বই পাওয়া কি অপরাধ? এখন যেহেতু তোমার ব্যাগের মধ্যে ইসলামী বই পাওয়া গেছে, তুমি জঙ্গি, এই হচ্ছে কাজ। এবং সেই সময় পুলিশের কর্মকর্তা যারা ছিল তাদেরকে কাজ দেওয়া হতো, তুমি জঙ্গি ধরতে হবে, জঙ্গি দিলে তার প্রমোশন। আপনারা এই ছাত্রদের বিপ্লবের পরে দেখেছেন যে র্যাবের প্রধান যিনি ছিলেন বেনজির আহমেদ, তিনি নিজে জঙ্গি নাটক তৈরি করতেন, ছাত্রদেরকে ধরতেন, ধরে নিয়ে ঘরের মধ্যে রাখতেন, 2 বছর পরে গুম করার পরে হঠাৎ করে দেখা যায় এখানে জঙ্গি। আমাদের তেজগাঁওয়ের এখানে ঢাকায় একটা বাড়িতে 3বার জঙ্গি পাওয়া গেছে। প্রথমবার পাওয়া গেল জঙ্গি, ওনারা চতুর্দিক থেকে এসে এখানে ঘেরাও করলেন র্যাব, ঘেরাও করে জঙ্গি পাইলেন। 6 মাস পরে আবার জঙ্গিরা এখানে এসে এই বাড়িতেই তারা আবার এই গড় ভাড়া নিছে। কথাটা বোঝেন নাটকের অবস্থাটা। তো 6 মাস পরে আবার ঘেরাও করছেন, আবার এই বাড়ি থেকে লোক ধরছেন। 1 বছর পরে আবার একই ঘর থেকে আবার জঙ্গি ধরা হইল। এটা কি বাস্তবসম্মত কথা? জঙ্গিরা একটা বাড়িতে যদি থাকে, থাকার পরে তো সে আরেকবার এখানে আসবে না, এখানে অ্যাটাক হওয়ার পরে। তার অর্থ হচ্ছে এই জঙ্গি নাটকগুলো ছিল র্যাবের সাজানো। র্যাব সাজিয়েছে, পুলিশ সাজিয়েছে, তারা জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে ধরত। এটা ছিল তাদের সাজানো একটা বিষয়। এখন এই যে আপনি ঢাকায় বসে ইসলামী বই পাওয়ার পর আপনাকে জঙ্গি বলতেছে, কেন বলতেছে? এটা ছিল পাশ্চাত্যের সাজানো একটি এজেন্ডা।
তারা ওইখানেই তারা তৈরি করে নিয়েছে যে মুসলমানদেরকে এগুলো বলে দমাতে হবে। আপনি ইসলামের কথা বলবেন, আপনাকে বলবে জঙ্গি। আপনি ইসলামী বই আপনার সাথে রাখবেন, আপনাকে বলবে জঙ্গি। এগুলো হচ্ছে তাদের সাজানো কথা। এবং বলতে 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 মানুষের মধ্যে বিশ্বাস তৈরি করে নেয় এটা জঙ্গি বোধ হয়। আপনাকে বলতে সন্ত্রাসী, সন্ত্রাসী তো একটা, সন্ত্রাস তো খারাপ জিনিস, কিন্তু সন্ত্রাস তো ভালো কাজেও হয়। সন্ত্রাস অর্থ কি? ত্রাস। এখন পুলিশ অপরাধীর মনে যদি ত্রাস জন্মায়, পুলিশের প্রতি যদি অপরাধীর ভয় না থাকে, তাহলে সে তো অপরাধ করেই যাবে। অন্যায়ের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে আপনি ত্রাস সৃষ্টি করবেন, এটাই তো নিয়ম। সবসময় সব সন্ত্রাস বললে হবে না। আজকে যেসব ছাত্র সমন্বয়ক যারা আজকে বিপ্লব সাধন করেছেন, তারা আজ থেকে 20 দিন আগে ছিলেন তারা সন্ত্রাসী, সরকারের ভাষায় তারা ছিলেন সন্ত্রাসী। তারা বিপ্লব সাধন করেছেন, তারা এখন দ্বিতীয় স্বাধীনতা স্থপতি। বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছে, তখন মুক্তিযুদ্ধের যারা সর্বাধিনায়ক ছিলেন, তারা পাকিস্তানিদের কাছে যুদ্ধের আগে ছিলেন সন্ত্রাসী, যুদ্ধের সময় ছিলেন সন্ত্রাসী। পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন তারা হয়েছেন স্বাধীনতার স্থপতি বা তারা হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা। আমেরিকা দীর্ঘদিন ছিল ব্রিটিশদের শাসনে, ব্রিটিশদের করতলগত। যখন সেখানকার প্রেসিডেন্ট যুদ্ধ করলেন, ধরেন যে জর্জ ওয়াশিংটন, তিনি ছিলেন সেখানকার স্বাধীনতার যুদ্ধের একজন গুরুত্বপূর্ণ লোক, তাকে ব্রিটেন বলতো তারা সন্ত্রাসী। যুদ্ধ করার পর স্বাধীনতা এনেছেন, এখন জর্জ ওয়াশিংটন সেখানে গুরুত্বপূর্ণ একজন লোক। তো এই হচ্ছে বিষয়। সুতরাং এরা যে কথাগুলো বলতেছে যে অমুক সন্ত্রাসী, অমুক হচ্ছে এই, অমুক সেই, এগুলো হচ্ছে তাদের বানানো একটি কথা, এবং তাদের বানানো কথাগুলো আমরা বিশ্বাস করছি। সেজন্য আমি সময় কম, আমাদেরকে এইগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে। অনেকে আমরা একসময় বলতাম যে আমি পলিটিক্স পছন্দ করি না। আরে ভাই, পলিটিক্স পছন্দ করি না, এখানে তো অহংকারের কিছু নেই। পলিটিক্স, রাজনীতি আপনার লাইফকে নিয়ন্ত্রণ করে, আপনার উচিত রাজনীতিকে নিয়ন্ত্রণ করা। রাজনীতি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে, আপনার অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, আপনার সামাজিকতাকে নিয়ন্ত্রণ করে, আপনার এবাদতকেও রাজনীতি নিয়ন্ত্রণ করে। আপনার পলিটিক্যাল যদি শক্তি না থাকে, বায়তুল মোকাররমে গিয়ে নামাজ পড়তে পারবেন না, বন্দরবাজারে গিয়ে নামাজ পড়তে পারবেন না, সেখানে দেখবেন গিয়ে 44 ধারা দাঁড়িয়ে আছে, কারণ আপনার শক্তি নেই। সেজন্য রাজনীতি করি না, আপনি দলীয় রাজনীতি করার দরকার নেই, কিন্তু রাজনৈতিক একটা পক্ষ আপনার থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাম রাজনীতির সাথে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তার যে মিডিয়া ছিল, রাসূলুল্লাহ সাল্লামের সেই সময় প্রথম যিনি যেখানে গিয়ে তিনি পাহাড়ের চূড়ায় গিয়ে বললেন, আনে বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতকে অস্বীকার করো। সেই সময় সেটা ছিল একটি মিডিয়া। এবং এরপরে যখন ইসলামের বিস্তৃতি হলো, মদিনায় ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিডিয়া হাউস ছিল মিম্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর তৈরি করলেন, সাপ্তাহিক মিডিয়া হাউস ছিল এই মিম্বরটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনী আমরা সিরাত অনুসরণ করি, স্টাডি করি, অনেক কিছু আছে আমরা বুঝতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাম তিনি মিম্বরে বসে পুরো এক সপ্তাহের কার্যক্রম তিনি দিয়ে দিতেন মুসলমানদেরকে। এক সপ্তাহ তোমাদের এইভাবে চলবে, তোমরা এই ইবাদত করবে, সমস্যাগুলোর সমাধান তিনি দিতেন। সেজন্য মিম্বর ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মিডিয়া। আজকে আমাদের যে অগণিত মিডিয়া আছে, বাংলাদেশে 3.5 লক্ষ মসজিদ আছে, এর মধ্যে 3 লক্ষ মসজিদের মিম্বর আছে। সেখানে প্রতি সপ্তাহে মিম্বরে বসে ওয়াজ মাহফিল, ওয়াজ হয়, দিক নির্দেশনা হয়, দিনী কথাবার্তা হয়। আমাদের মিম্বরগুলোকে যদি আমরা স্ট্রং করতে পারি, সেখান থেকে যদি বলিষ্ঠ বক্তব্য আসতে পারে, তাহলে এক সপ্তাহের কাজ আমরা দিতে পারি মুসলমানদেরকে। এবং সেই মিম্বর হবে তরতাজা মিম্বর। একটা সময় ছিল আমাদের এই জমিনে গেছে মিম্বরে বসে হক কথা বলা যেত না, এবং আমরা অনেকে বলতাম কেন হক কথা বলেন না, কিন্তু হক কথা বলার জন্য তার যে শক্তি, তার যে পাওয়ার, ইমাম সাহেব হক কথা বলবেন, পরের দিন থেকে চাকরিচ্যুত করা হয়ে যায়। এগুলো অনেকগুলো আমরা দেখেছি। তা আলহামদুলিল্লাহ আমরা চাইব যে আমাদের মসজিদগুলোতেও আমরা এই যে পরিবর্তন আসছে, মসজিদগুলোর যারা কর্তৃপক্ষ থাকবেন তারাও যেন পরিবর্তন হন। একটা মসজিদের যিনি কর্তৃপক্ষ, মসজিদের তিনি মসজিদ কমিটির সভাপতি, তিনি দেখার নামাজে আসেন না, তিনি শুধু জুমাবারে আসেন। জুমাবারে যদি কোনো মসজিদের সভাপতি আসেন, তাকে তো মসজিদ সভাপতি রাখার দরকার নাই, চেঞ্জ করা দরকার। যারা নামাজে নিয়মিত আসে তাদেরকে মসজিদ কমিটির সভাপতি করা দরকার। প্রিয় ভাইরা আমার, সেজন্য আমাদের মিডিয়ার ক্ষেত্রে আমাদের দখলদারিত্ব রাখতে হবে। আমরা অনেক সময় বলি যে সাংবাদিকেরা আমরা কথা শুনে না, আমাদের কথা লেখে না। সে আপনার কথা কেন লিখবে? সাংবাদিক আপনার কথা কেন লিখবে? আপনি আপনার কথা লিখবেন, আপনি টেলিভিশনে যান, সেখানে আপনার কথা আপনি বলবেন, আপনার কথা আরেকজন কখনো বলবে না। সেজন্য আমাদেরকে মিডিয়ার ক্ষেত্রে দখলদারিত্ব রাখতে হবে। আমরা আলহামদুলিল্লাহ অনলাইন পেয়েছি। আমাদের অনলাইনে আমাদের যদি কেউ যদি এই মোবাইলের ফেসবুক খুলে, আমাদের কাজটা কি? এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে, এক ঘরানা আরেক ঘরানার বিরুদ্ধে, শুধু কামড়া কামড়ি কামড়া কামড়ি, আর কিচ্ছু নেই। কেন ভাই? এটা ছাড়া কি কোনো কাজ নাই?
এই যে ট্রল আমরা করি, ট্রলটা কতগুলো গুনার সমষ্টি আপনারা জানেন? ট্রলের সাথে হিংসা, ট্রলের সাথে আসে মুসলমান ইজায় মুসলিম, মুসলমানকে কষ্ট দেওয়া, ট্রলের সাথে আছে খারাপ চিন্তা, অনেকগুলো গুনার সমষ্টি হচ্ছে ট্রল। এবং সবচেয়ে খারাপ হচ্ছে আপনি অনলাইনে হয়তো একজনের বিরুদ্ধে লেখলেন, লেখার পর আপনি মারা গেছেন, 10 বছর পরে এই লেখাটা আরেকজনে পড়বে, অনলাইনে থাকবে না লেখাটা, আরেকজনে পড়লে আপনার অ্যাকাউন্টে কিন্তু গুনাহ জমা হয়ে যাচ্ছে। আপনি 20 বছর পরে আপনি গুনাহ কিন্তু পাইতেছেন। গুনাহে জারিয়া কিন্তু এটা সদকায়ে জারিয়া যেভাবে আছে, এটা গুনাহে জারিয়া। সেজন্য দয়া করে যে ফেসবুকে আমরা এক গ্রুপ আরেক গ্রুপ, বিশেষ করে ব্যক্তি চরিত্র হনন করা, ফেসবুক বলতেই মনে করি অমুকের ব্যক্তি চরিত্র, তার একটা হয়তো দুর্বলতা আছে, মানুষকে পরিশুদ্ধ, প্রত্যেকেরই সমস্যা আছে, আমরা প্রত্যেকেই সমস্যাগ্রস্ত। এখন আমরা যদি অমুকের দোষ পাওয়ার সাথে সাথে হামলে পড়ে তার বিরুদ্ধে লেখা শুরু করি, তার ছবি সহ দিলাম, ব্যক্তি চরিত্র নষ্ট করা, এগুলো ঠিক না। সেজন্য এই বিষয়গুলো থেকে আমরা খেয়াল রাখা উচিত। আমাদের আজকের যে আলোচনার বিষয় ছিল ইসলাম ও মিডিয়া। ইসলামে মিডিয়ার গুরুত্ব সবসময় বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি জীবনের দিকে আমরা তাকাই, তার সিরাতের দিকে তাকাই, সিরাত চর্চা করি, তো সেখানে আমরা মিডিয়াগুলো পাবো। সেজন্য আমরা চাই একটি সমৃদ্ধ মিডিয়া তৈরি করা, মিডিয়া কর্মী তৈরি করা। আমাদের মিডিয়া কর্মীরা, আমরা এই যে 2022 সালে গেল বন্যা গেল, বন্যার সময় আমাকে একজন সৌদি আরব থেকে বলল যে আপনারা বন্যার পানিতে নেমে আরবিতে ধারাভাষ্য বর্ণনা দিয়ে একটা ভিডিও পাঠান, উনি এই বন্যাদের জন্য কিছু কালেকশন করবে। তো ওই সময় আমরা কাউকে পাই নাই, পরে পেয়েছি। তো ওই সময়ে যে বন্যার পানিতে নেমে একটা ভিডিও করবে, আরবিতে ধারাভাষ্য বর্ণনা করবে, কাউকে পাই নাই। তো কেন পাই নাই? হয়তো তাৎক্ষণিক, কিন্তু আমাদের ওলামায়ে কেরামের তো অভাব নাই আলহামদুলিল্লাহ, কিন্তু যে মিডিয়াতে যাওয়া দরকার, কাজ করা দরকার, কথা বলা দরকার, সুন্দর করে ধারাভাষ্য বর্ণনা করা দরকার, বিভিন্ন ভাষায় কথা বলা দরকার, ইংরেজিতে কথা বলা দরকার, আরবিতে কথা বলা দরকার, সেগুলো আমাদের মধ্যে নেই। সেজন্য এই বিষয়গুলো আমাদেরকে অর্জন করা উচিত। এবং এই ক্ষেত্রে আমি বলবো, আমাদের যারা ইয়াং জেনারেশন যারা আছেন, যারা ছাত্র আছেন, যারা অনেক কিছু জানেন, ভাই দুনিয়া পরিবর্তন করতে হলে যোগ্যতার কোনো বিকল্প নেই। আমরা অনেক বক্তব্য দেই, অনেক গরম বক্তব্য দিতে পারে, জ্বালাময়ী বক্তব্য, জ্বালাময়ী বক্তব্য দুনিয়া পরিবর্তন হয় না। দুনিয়া পরিবর্তন হয় যোগ্যতার মানুষের দ্বারা, যোগ্যতা সম্পন্ন মানুষের দ্বারা। আমরা এই যে ছাত্রদের যে আন্দোলন, আমরা ওদের কাউকে চিনি, সবাইকে এখনো পুরোপুরি চিনি না, কিন্তু তারা একটা পরিবর্তন এনে দিয়েছে।
অর্থাৎ আপনি সঠিক সময়ে যদি সঠিক কথা বলেন, থিম তৈরি করতে পারেন এবং সেখানে যদি আল্লাহর রহমত থাকে, আপনার দ্বারা পরিবর্তন হবে। সেজন্য আমরা সেই পরিবর্তনটুকু চাই। আমরা চাই মিডিয়ার ক্ষেত্রে অন্তত এই যে আজকের প্রোগ্রাম, এই প্রোগ্রাম তখনই সফল হবে যদি আমরা এখান থেকে অন্তত 100 জন মিডিয়া কর্মী তৈরি হতে পারি, আমাদের ইয়াং জেনারেশন। এখন ছাত্ররা তো কাজ করতে চায়, কিন্তু তারা সেই পরিবেশ পায় না, সেই পরামর্শ পায় না। আমি আমাদের এই আর রাশাদ ইনস্টিটিউটকে, ভাইদেরকে, আমাদের আব্দুল আজিজ ভাই, ফয়জুল হক ভাই, ওনাকে অনুরোধ করব যে আমরা এই প্রোগ্রামের পরে অন্তত 10 জন মিডিয়া কর্মীকে যদি ওনারা সাপোর্ট দেন, তারা যেন ভালো মানের মিডিয়া কর্মী হইতে পারে, সে যেন ভালো একজন ইউটিউবার হইতে পারে। ইউটিউব কীভাবে দুনিয়া পরিবর্তন করে দেখেন নাই? এক পিনাকির মতো লোক আমরা পাই নাই, খুঁজে নাই। এখানে ধ্রুবরাটি নামে একটা আছে ইন্ডিয়ার, ধ্রুবরাটি যা করে আর নাই, কোনো লোক নাই। আমরা যদি ইসলামের লাইনে লোক তৈরি করতে পারি আমাদের ইসলামী অঙ্গন থেকে, ইউটিউবার, ফেসবুকার, ফেসবুক দিয়েও চেঞ্জ করা যায় দুনিয়া। আমরা যদি আমাদের সাংবাদিক তৈরি করতে পারি, যারা মিডিয়া কাজ করবে, টেলিভিশন সাংবাদিক, টিভি সাংবাদিক, অনেক লাইন আছে আমাদের কাজ করার। সেজন্য আমরা চাইব যে প্রোগ্রামের ফলো আপ যেন হয়, এই প্রোগ্রামের পরে আমরা যেন আরেকটা প্রোগ্রামে যেতে পারি এবং সেখান থেকে লোক বের করে নিয়ে আসতে পারি। আমার সময় তো কমে গেছে, শেষ। আপনাদের সবাইকে ধন্যবাদ। যে বিষয়ে দেওয়া হয়েছে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আমি যে নোটগুলো নিয়ে আসছি মোটামুটি লম্বা একটা নোট, কিন্তু এই নোটের কিছুই বলতে পারি নাই, হয়তো ভবিষ্যতে কথা বলবো। আমি চাইব আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে দিয়ে কিছু লোক বেরিয়ে আসুক এবং আমাদের পক্ষ থেকে যতটুকু পরামর্শ সহজে সবই থাকবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।